প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে ধান চাষ করে। বন্ধুরা আপনারা কিন্তু চাইলে কিন্তু খুবই সহজ উপায় কিন্তু বাড়ির আশেপাশে এই ধানগুলো চাষ করতে পারেন। বন্ধুরা এই ধান চাষে তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে চাইলেই কিন্তু বাড়ির আশেপাশে ধানগুলো চাষ করতে পারেন। বন্ধুরা আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে এই ধানগুলো চাষ করে থাকি। বন্ধুরা এই ধান চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে এই ধানের বীজগুলো আপনাদেরকে রোপণ করতে হবে এবং তারপর আপনারা এই ধানের বীজগুলো যদি আপনারা সেবন করেন তাহলে বন্ধুরা অনেক উপকার পেয়ে যাবেন। বন্ধুরা অত্যন্ত কার্যকরী বন্ধুরা এই ধানগুলো। এই ধান থেকে চাল হয় এবং সেই চাল থেকে ভাত হয়। বন্ধুরা এই ভাতগুলো খেলে কিন্তু আমরা অনেক উপকার পাই বন্ধুরা, কারণ ভাতের মধ্যে রয়েছে বন্ধুরা প্রচুর পরিমাণে ভিটামিন। বন্ধুরা দেখতেই পারছেন বন্ধুরা আমাদের গ্রামের কৃষকেরা কীভাবে ধানগুলো চাষ করে। বন্ধুরা এই ধানগুলো কিন্তু কাঁচা অবস্থায় সবুজ বর্ণের থাকে এবং পাকা অবস্থায় কিন্তু এই ধানগুলো কিন্তু এই যে এরকম কমলা বর্ণের হয়ে থাকে বন্ধুরা। এবং সেই ধানগুলোই আপনাদেরকে বাড়িতে নেওয়ার পর আপনাদেরকে ধানগুলো থেকে চাল বের করতে হবে এবং চাল থেকে আপনাদেরকে ভাত রান্না করে খেতে হবে বন্ধুরা। তো দেখতেই পারছেন বন্ধুরা এই ধান চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে আগে ধানের বীজগুলো রোপণ করতে হবে এবং তারপর জমিগুলো আপনাদেরকে লাঙ্গল দিয়ে চাষ করার পর যদি আপনারা এই ধানগুলো যদি আপনারা বীজগুলো রোপণ করেন তাহলে দেখবেন যে আপনাদের এই ফসলগুলো খুবই সুন্দর এবং ভালো হবে বন্ধুরা। এবং সেই ধানগুলো আপনারা নিজেরাও খেতে পারবেন এবং চাইলে কিন্তু আপনারা বাজারেও বিক্রি করতে পারেন বন্ধুরা। অত্যন্ত কার্যকরী এই ফসলগুলো কিন্তু আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু চাষ করে থাকি বন্ধুরা। দেখতেই পারছেন বন্ধুরা এই ধানের ফসলগুলো আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকি। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধু।